আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ী থানায় আগুন লাগাই দেওয়া হয়েছে। কিছু উৎসুক জনতা থানার ছাদের মধ্যে আটকা পড়েছে। এই মুহূর্তে ওরা পুলিশের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নিয়েছে। অস্ত্র ছিনিয়ে নিয়ে ওরা রশি দিয়ে নামার চেষ্টা করতেছে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে যাত্রাবাড়ি থানার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর দর্শক সমাগম এই মুহূর্তে যাত্রাবাড়ি, যতদূর চোখ যায় শুধু মানুষের সমাগম, মানুষের সমারোহ। জায়গায় জায়গায় আগুন লাগিয়ে, বিক্ষুব্ধ জনতা জায়গায় জায়গায় আগুন লাগিয়ে দিয়েছে। অনেক পুলিশ সদস্যকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে, ওদেরকে বেদম পিটানি দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিসের গাড়ি এই মুহূর্তে ফায়ার সার্ভিসের গাড়িকেও উৎসুক জনতা আক্রমণ করতেছে এবং হলো ওদেরকে এই মুহূর্তে বিপদের সম্ভাবনা, অনেক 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 আহত হচ্ছে। ফায়ার সার্ভিসের গাড়ি ফিরিয়ে দিয়েছে, ফায়ার সার্ভিসের গাড়ি এই মুহূর্তে ফিরিয়ে দিয়েছে ফায়ার সার্ভিসের গাড়ি। সাধারণ জনতা অনেক আক্রমণাত্মক, ওরা গাড়ির কাচ ভেঙে ফেলছে এবং হলো ওদেরকে গাড়িকে ধাওয়া দিচ্ছে, ফায়ার সার্ভিস কর্মীদের উপর আক্রমণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ উৎসুক জনতা ফায়ার সার্ভিসের গাড়ির উপর আক্রমণ করছে। ফায়ার সার্ভিস আগুন নিভানোর জন্য এসেছিল, কিন্তু তারা এই মুহূর্তে অনেক বিপদের সম্মুখীন। মানুষের 14-15 বছরের ক্ষোভের বহিঃপ্রকাশ। এই মুহূর্তে যাত্রাবাড়ী থানায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের গাড়ি আগুন নিভানোর জন্য আসে, কিন্তু তারা এসে বিপদে পড়ে যায়।
ভাই, ফোনটা ধরে নিন, চাপাচাপি হচ্ছে, আপনি ফোনটা ধরে
মানুষকে
হ্যাঁ, এটা স্টার ধরে না।
বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আমরা আগুন নিভাতে এসেছি, আসলে আমরা কারো ক্ষতি করতে আসিনি। এখন মানুষকে সাধারণ উৎসুক জনতাকে বুঝিয়ে শুনিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন তুমি শেখ হাসিনা পাইতো তাহলে কি করতো?
কিছু সাধারণ পাবলিক থানার ছাদে আটকা পড়ছে, ওরা রশি দিয়ে নামার চেষ্টা করতেছে এবং কিছু কিছু রশি দিয়ে নেমেও গেছে, আপনারা ইতিপূর্বে দেখেছেন। ফায়ার সার্ভিসের গাড়িকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, উৎসুক জনতা ফায়ার সার্ভিসের গাড়িকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। মানুষ যে কত ক্ষিপ্ত এই সরকারের উপরে, তার বহিঃপ্রকাশ এখন আপনারা দেখতে পাচ্ছেন। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়ছে, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। এদিকে যাত্রাবাড়ি পার হয়ে, কাজলা পার হয়ে, শনির আখড়া পার হয়ে যতদূর চোখ যায় শুধু মানুষের ঢল। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ধোলাইপাড়, পোস্তগোলা ব্রিজ পার হয়ে একবারে মানুষ চলে গেছে। যতদূর চোখ যায়, আমার ক্যামেরা আসলে আর আসতেছে না, আমি চেষ্টা করতেছি, কিন্তু সারা ঢাকা শহরে মানুষের সমারোহ, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। থানায় দাও দাও করে জ্বলছে আগুন, যাত্রাবাড়ি থানায় দাও দাও করে আগুন জ্বলছে।
ওই আসামি বাইরে, ওই আসামি বাইরে দেখো,
ফায়ার সার্ভিসের গাড়ি এখন পর্যন্ত তারা ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন দাও দাও করে জ্বলছে। কিছু মানুষ থানার ছাদে আটকা পড়ছে।
ওই আগুন জ্বলে, ওই সাইড আগুন জ্বলে, দেখো ওই যে।
আপনারা দেখতে পাচ্ছেন জানালার গ্রিল ভেঙে সাধারণ মানুষ থানার ভিতরে অলরেডি ঢুকে পড়েছে।
রাস্তা মানে কি এর এটা? রাস্তাটা কি মানে কি এর? কি জানি?
ওখানে আসবে।
কে এটা? চাপ দিয়ে না, চাপ দিয়ে না, আপনার ফোনটা ধরেন।
উদ্ধার করে নিয়ে
কেউ মারা গেছে নাকি ওই লোকটা?
এখনো আগুন জ্বলছে দাউ দাউ করে। আমার মনে হয় কিছু অফিসারকে তারা সাধারণ জনগণ উদ্ধার করে নিয়ে যাচ্ছে, গণরোষ থেকে তাদেরকে রক্ষা করে নিয়ে যাচ্ছে। আগুন দাউ দাউ করে জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে গ্রিল কেটে থানার ভিতরে ঢুকে পড়েছে। নিচ থেকে উপরে যারা আটকা পড়ছে তাদেরকে রক্ষা করার জন্য পানি, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাদের জন্য পানি পাঠানো হচ্ছে। হয়তো অতিরিক্ত গরমের কারণে তারা টিকতে পারছে না, এই জন্য তাদের জন্য পানি সরবরাহ করা হচ্ছে রশির মাধ্যমে। তারা পানি পাইছে আলহামদুলিল্লাহ। অত্যাধিক গরমের কারণে তারা সহ্য করতে না পেরে তারা নিচ থেকে পানির জন্য সাহায্য চাচ্ছিল, পানি তাদেরকে সরবরাহ করা হয়েছে রশির মাধ্যমে। সাধারণ উৎসুক জনতা তাদেরকে পানি দিয়ে সহযোগিতা করতেছে। এখনো আগুন জ্বলছে। ফায়ার সার্ভিসের গাড়ি অলরেডি ফায়ার ব্রিগেড ফিরে চলে গেছে, ব্যর্থ হয়ে চলে গেছে। এখন আগুন জ্বলতেছে।
মাদ্রাসা ছাত্ররা বের হয়ে আসছে। এই সরকারের প্রতি ক্ষুব্ধ এবং রাগান্বিত হয়ে সাধারণ আম জনতা সহকারে সর্বস্তরের মানুষ, ছাত্র জনতা আজকে সমগ্র ঢাকা শহরে কানায় কানায় পরিপূর্ণ। আপনারা দেখতেছেন চারিদিক থেকে মিছিল নিয়ে আসতেছে, স্লোগানে স্লোগানে প্রকম্পিত ঢাকা শহর।